আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো এবারই আমাদের এই মাসের পনেরো তারিখে একটা মিশরের প্যাকেজ যাবে ইনশাল্লাহ। আমাদের মিশরের প্যাকেজ কন্টিনিউ চলবে, মানে প্রতি মাসে প্রতি দুই মাস পর পর প্রতিটা গ্রুপে যাবে। তো এই ধারাবাহিকভাবে আমাদের সুজন ভাই আমার সাথে আছে, ওনারা মিশরের স্টিকে ভিজে আসছে, উনি আমাদের সাথে যাইতেছে গ্রুপ এই গ্রুপ ট্যুরে পনেরো তারিখে। তো সুজন ভাই, কংগ্রেচুলেশন, আপনার কেমন লাগতেছে আপনি যে ট্যুর প্যাকেজে যাইতেছেন?
অনেক ধন্যবাদ। আমি আসলে আপনাদের তো আগে থেকেই জানি, আপনারা তো অনেক ফেমাস, মোটামুটি সার্ভিস অনেক ভালো। তা আমি এই হঠাৎ করে আপনাদের এখানে আমার ইচ্ছে হলো যে আর কি, মিশরের যেহেতু একটা প্যাকেজ আছে, যাই একটু ঘুরে। আমি তো এমনি একটু ঘুরি, দেশ ঘোরার একটা ই আছে। এই ফার্স্ট না, ঘুরতে হবে, ঘুরতে হবে, ঘুরলে এক্সপিরিয়েন্স হয়, আপনি জীবনে টাকা জমাইতে পারবেন, টাকা জমাইতে পারবেন।
না, ঘোরা দরকার, হুম হুম, অনেক অভিজ্ঞতা হয়, অনেক দেশের মানুষ। হ্যাঁ,
টাকা জমায় কি হবে, আজকে বাঁচবো কিনা কালকে বাঁচবো কিনা কোনো গ্যারান্টি নেই।
রাইট রাইট।
তো এই টাকা টাকার জায়গায় টাকা থাকবে, বাড়ি ঘরের জায়গায় বাড়ি ঘর থাকবে।
প্রবাসীদের একটা সমস্যা হচ্ছে ওরা মানে নিজের জন্য কিছু করে না, শুধু পরিবার পরিবার।
করে না পরিবার পরিবার।
একটা সময় যাই আফসোস করে, সারা নিজের জন্য কিছু করতে পারলাম না।
হ্যাঁ, জীবনে কি করলাম, কিছুই করতাম। তো এই জন্য আমি আমার একটা ইচ্ছা হবি, আমার এমনি আমার ওয়াইফ এবং আমার আমার দুজনেরই একটা শখ আছে যে আমরা ট্রাভেলিং করব অনেক দেশ, একটা থিওরি আছে, যদি আল্লাহ কবুল করে ইনশাআল্লাহ।
হুম হ্যাঁ
তো আমি অচিরেই দুই চারটা দেশ অলরেডি সফর করছি।
হুম
তো এখন এটা আমার পঞ্চম দেশ, যেটা ইজিপ্ট আপনারা করে দিলেন।
হুম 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 হুম
সুলতান মিডল ইস্ট ইমিগ্রেশন, অনেক ধন্যবাদ যে আপনাদের মাধ্যমে আমি মধ্যপ্রাচ্যের আরেকটা দেশ ইজিপ্ট, ওখানে ফার্স্ট অফ অল যাচ্ছি আর কি।
হুম যাক যাক, আমাদের
তো ধন্যবাদ ভাই, অনেক খুশি হলাম, আপনাদের সার্ভিস অনেক ভালো, আপনাদের অপারেটররা যারা আছে অনেক ভালো, হেল্পফুল।
আপনাকে অনেক ধন্যবাদ, অনেক শুভকামনা রইল। আপনারা যারা মিশরে যেতে চান, মিশরের ট্যুর প্যাকেজ অলমোস্ট এই মাসে ফুল হয়ে গেছে। নেক্সট মাসে বা পরবর্তী প্যাকেজের জন্য অবশ্যই বুক দিয়ে রাখবেন। এটা ছাড়া আমাদের ইন্দোনেশিয়া বালিতেও আমরা আমাদের ট্যুর প্যাকেজ আছে, অলরেডি কন্টিনিউ চলতেছে, থাইল্যান্ডে রয়েছে, এবং আমাদের আমরা যেটা শুরু করতেছি সেটা হচ্ছে তুর্কিতে। তুর্কিতে যাদের ভিসা হবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অফিস থেকে আমরা হিউজ পরিমাণ প্রসেসিং করতেছি তুর্কি। তো যাদের যাদের ভিসা হবে সবাইকে নিয়ে আমরা গ্রুপ ট্যুর ইনশাল্লাহ হবে।